Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তো ঘড়িতে এখন বাজে আটটা পঁচিশ আর আমি উঠে পড়েছি, কারণ সকাল সকাল অনেক কাজ পড়ে গেছে আজকে। ঠাকুরের কাজ করতে হবে, তারপরে গিয়ে বেরোতে হবে আজকে। তো সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে খুব ভালো লাগে না শীতকালে ঠান্ডা লাগলে, নাক ফাঁক বুজে গেলে না একদম নিঃশ্বাস ফিশ্বাস নিতে পারি না, খুব কষ্ট হয়। তো চলো আর বেশি কথা না বলে ব্লগটা আজকে শুরু করা যাক। আর আগের দিনের মিনি ব্লগটা তোমরা কী কী দেখেছো কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন এসেছো তাড়াতাড়ি একটু চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও, তার কারণ তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক প্রয়োজন। তো সে কারণে সাপোর্ট যেমন প্রয়োজন, তোমাদের ভালোবাসাও প্রয়োজন।
তো চান করে সবার প্রথমে পুজো টুজো করে নিয়েছি, আর ঠাকুর ঘরও পরিষ্কার করে দিয়েছি আগে, তারপরে গিয়ে আমি আমার পুজো করে নিয়েছি। তো পুজো ফুজো কমপ্লিট করে এদিকে ছাদে চলে গেছিলাম। ছাদে গিয়ে তুলসী মাকে পুজো করে নিয়েছিলাম। তুলসী মায়ের কাছে জল টল দিয়ে ধূপ ফুপ দিয়ে দেখিয়ে নিচে এসে কিছু রান্না বা করার ছিল, রান্না বান্না করে নিচে
করে কলেজে যাওয়ার জন্য কলেজ থেকে বাড়ি আসার পথে একটু ভিডিও নিতে পেরেছিলাম, তার কারণ যাওয়ার সময় আর ভিডিও ফিডিও কিছু করতে পারিনি। আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যেহেতু স্টেশনের ওখানে রোড তৈরি হচ্ছে, রাস্তা ঠিক করছে, তো সে কারণে সেরকম যাওয়ার সময় নিতে পারিনি। আর আসার সময় একটু ক্লিপস নিলাম। আর আজকে অনেক মাস পর আমি অটোতে উঠলাম। আসার সময় যে অটো করে আসছি সেই অটোর কাকুর সঙ্গে পরিচিত, তো বললো যাবি? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই যাবো। তো সেহেতু উঠেও পড়লাম। আর আমাদের মোড়ের মাথায় একটু নামারও ছিল একটা দোকানে যাওয়ার জন্য, তো সেই জন্য নেবেও পড়েছিলাম অটোটা। কিন্তু তাহলে কী হবে, দোকান বন্ধ ছিল, সে কারণে তো বাড়ি চলে এসেছিলাম।
তো কলেজ থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তখন কটা বাজে, সোয়া একটা কি একটা কুড়ি, হ্যাঁ একটা কুড়ির মধ্যে বাড়িতে ঢুকে পড়েছিলাম। দিয়ে একটু দুটো রান্না বাকি ছিল, ডিমের কারিটা করলাম আর ডালে একটু ফোড়নটা করে নিলাম। দিয়ে তারপরে খেয়ে দিয়ে রেজাল্ট নিয়ে একটু কথাবার্তা চলছিল, রেজাল্ট বেরিয়ে গেছে সেই নিয়ে একটু কথা টথা হচ্ছিলো, সবাইকে পাঠাচ্ছিলাম, স্যার ম্যামেদের সঙ্গে একটু কনসাল্ট করছিলাম, সেই নিয়ে জানাচ্ছিলাম যেরকম রেজাল্ট বেরিয়ে দিয়ে বের অনেক দিন পর তাও রেজাল্টটা পেয়েছি, সেটা নিয়েই কথা বলছিলাম স্যার ম্যামেদের সঙ্গে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে এলাম, ছাদে জামা কাপড়গুলো তুললাম, তুলে টুলে মিনি ব্লগসটা এডিটিং করতে বসিয়ে দিয়েছিলাম। মিনি ব্লগসটা এডিট করে এবার নিচে যাব, নিচে গিয়ে একটু ছাদে বসবো, কী কী করবো তখন তোমাদের সঙ্গে আবার বলা হবে। চলো ছাদে দরজা ফরজা দিয়ে দিই। এক বালতি জামা কাপড় দেখবে, এই জামা কাপড় এতেই অ্যাড হয়নি।
কালকের আমার পুজোর জামা কাপড় এখানে রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো মা আর পাপার এতে পরতে পেরেছি, আর দিদির আছে, তো এতে পরা হয়েছে। অর্ধেক জামা কাপড় আবার ছাদে রয়েছে, সেগুলো মা তুলে নিয়েছে, আর আমি তিনতলা ছাদেরগুলো তুললাম।
শীতের বেশি এগুলোই থাকে ছাদে। তো যাই হোক, চা নিয়ে হাজির। দিদিকে আজকে সন্ধ্যাবেলা বললাম একটুখানি চা দিবি, বেশি চা দিবি না, তো একটুখানি চা আর বিস্কুট।
তো আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, গুড নাইট। ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যদি ব্লগটা একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।